আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। এখন বাজে সকাল 9:30। দেখুন কতটা বাতাস ছেড়েছে, মানে বৃষ্টি হবে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আর সকালবেলা যখন দরজাটা খুলেছিলাম, বারান্দার দরজাটা, তখন কিন্তু আকাশ পরিষ্কার ছিল, মানে তার জন্য বললাম আমি। দেখুন রুমেতে কতটা অন্ধকার, কারেন্ট নেই তো, আর চারিদিকে অনেকটাই অন্ধকার হয়ে গেছে, রুমে আলো নেই তার জন্য। বাহিরে না বাতাস ছেড়েছিল, দেখিয়েছিলাম, বাতাস ছাড়ার সাথে সাথে না কারেন্টটা চলে গিয়েছে, তার জন্য রুমটা একটু অন্ধকার দেখাচ্ছে। দেখুন আমি কাঁঠালের বিচি নিয়েছি, সাথে দুইটা আলু নিয়েছি, রান্না করব।
আমি এখন বারান্দার দরজাটা লাগিয়ে দেব, কারণ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বারান্দা দেখেছেন বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে, আর বৃষ্টির ছিটায় না রুমে চলে আসে, তার জন্য বারান্দার দরজাটা আটকে দিয়েছি। আর রুমটা অন্ধকার দেখাচ্ছে, ডাইনিংয়ের রুমটাতে আলো আছে, ওটা হচ্ছে কারেন্ট ছাড়া যে লাইটগুলো থাকে না, ওই লাইটগুলা অন করে নিয়েছিলাম, ওগুলো চার্জ হয় তার জন্য। আর আমি ডাইনিংয়ের রুমেই বসেছি, ডাইনিংয়ের সাইডেই কাঁঠালের বিচি সাথে আলু পেঁয়াজ সব কিছু কাটবো। আমি না পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আলু, কাঁঠালের বিচি সব কিছুই, কাঁঠালের বিচিগুলো ছুলে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজও একবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচও কেটে নিয়েছি। অন্ধকার ছিল তো, কারেন্ট নেই, তার জন্য অন্ধকার দেখাচ্ছে ডাইনিংয়ের রুমটা। এখন বলেছিলাম পেঁয়াজ কেটে নিয়েছি, কী জন্য কেটে নিয়েছি সেটা বলিনি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাছের ডিম ভাজবো তার জন্য। আর দেখুন বাটিতে মাছের ডিম রাখা আছে, মানে বোঝা যাচ্ছে না, কারেন্ট নেই তো তার জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না, অন্ধকার দেখাচ্ছে ডাইনিংয়ের রুমটায়। আর সাথে প্লেটে মুরগির মাংস আছে, মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি। আর মুরগির মাংসতে আমি প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দেবো, তারপরে মেখে নেব। তারপরে আমি পেঁয়াজেতে আমি লবণ দিয়ে দেবো। আমি তো আজকে ডিমটা ভাজবো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তার জন্য দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সাথে আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো, মানে এটা পরিমাণ মতো দেবে। কেউ চাইলে মরিচের গুঁড়া দিতে পারে, তবে আমি মরিচের গুঁড়া দিচ্ছি না, কারণ আমি তো কাঁচামরিচ দিয়েছি তার জন্য। এখন আমি ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। আর ডিমটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তার জন্য বললাম। এগুলো অফ ক্যামেরাই করেছি, রান্নাঘরে কাজ করার সময় ক্যামেরা করতে পারিনি, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইটটা যে একটা বাড়ি মারলো, লাইটের আলোটা বাহিরে যখন বজ্রপাত হয় না বা আকাশে বিদ্যুৎ চমকায় তখন লাইটটা এরকমভাবে বাড়ি মারে লাইটের আলোটা, তার জন্য বললাম। দেখুন আমি এখন মাছের ডিমটাকে ভালো করে মেখে নেব। আমি কিন্তু একটুকু মাছের ডিমে পানি দিচ্ছি না। দেখুন মাছের ডিমটাও মাখা হয়ে গেছে। আর এখন কি বলবো বন্ধুরা, যেই পরিমাণে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে বজ্রপাত হচ্ছে, বয়েস বাড়ি খেয়ে মানে এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম, মানে লাফ দিয়ে উঠেছিলাম, তার জন্য বললাম। মোবাইলটা পড়ে গিয়েছিল স্ট্যান্ডটা সহ, তার জন্য ক্যামেরা অফ হয়ে গিয়েছিল আর ক্যামেরা করতে পারিনি। এখন আমি মুরগির মাংসতে লবণ হলুদ মেখে নেব। আর মাছের ডিমের বাটিটা আমি সরিয়ে নিয়েছি। দেখুন আমি মুরগিতে লবণ হলুদ মেখে নিচ্ছি। এখনও না প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই যে লাইটটা যখন বাড়ি মারে না তখনই মানে বজ্রপাতটা হয়, সাথে বিদ্যুৎ চমকানো, বিদ্যুৎ চমকানোর সাথে সাথে না লাইটে একটা বাড়ি মারে, তার জন্য এখনও কিন্তু রুমে কারেন্ট নেই, মানে কারেন্ট আসেনি, তার জন্য বললাম। এটা হচ্ছে চার্জার লাইট। দেখুন মুরগিতে লবণ হলুদ, মুরগির মাংস লবণ হলুদ মেখে নিয়েছি, সাথে এখন লবণের পটটা মানে বয়মটা, সাথে হলুদের কোটাটার মুখ আটকে দেবো, তারপর রান্নাঘরে গিয়ে রেখে দেবো আমি, কারণ তা না হলে দেখা গেছে মুখগুলো যদি খোলা থাকে এগুলা পড়ে যাবে, তার জন্য বাটিটা সহ লবণের কোটাটা সহ সাথে হলুদের বয়মটা সহ এখন আমি রান্নাঘরে নিয়ে রেখে আসবো।
আমি না এখন পিছনের বারান্দায় চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কতটা বৃষ্টি হয়েছে। ওই যে দেয়ালের সাইডে যে ফুসকুনিটা ছিল, ফুসকুনিটা তো ভরেছে, সাথে যে খালি জায়গাগুলো ছিল দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি যখন ক্যামেরা করেছিলাম তখন তো দেখছিলাম, তারপর বয়জব দিতে এসে দেখি তেমন একটা দেখা যাচ্ছে। দেখুন পুরাটা জায়গা পানিতে ভরে গিয়েছে, মানে অনেকটাই এতটাই বৃষ্টি হয়েছে যে পানি অনেক ভরে গিয়েছে। তার জন্য বললাম যে পুরো খালি জায়গা তো পানি উঠে গিয়েছে, এতটা বৃষ্টি হয়েছে। আর আমার সামনের রুমের জানলা দিয়েও কিন্তু দেখা যায় মাঠের দিকে ক্যামেরা করলে, তখন এখন ওইদিকে ক্যামেরা করা যাবে না, কারণ এখন মানে মানুষ আছে তো তার জন্য, লোক আছে তার জন্য ক্যামেরা করা যাবে না। দেখুন আমি দেখাচ্ছি একটু কাছ থেকে আপনাদেরকে। দেখুন পুষ্করিণীটা ভরে গিয়ে সাইডে যে জায়গাগুলো ছিল এগুলোও না পানিতে ভরে গিয়েছে, মানে এতটা বৃষ্টি হয়েছে তার জন্য। আমি না অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ ক্যামেরা করেছিলাম, তারপরে ক্যামেরা অফ করে দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে রুমে চলে আসলাম, আলু আর পেঁয়াজগুলো দেখছিলাম যে নষ্ট হয়ে গেছে কিনা, দেখলাম যে না নষ্ট হয়নি। তার জন্য মানে তখন তো নিয়েছিলাম, অন্ধকার ছিল, আলু পেঁয়াজ নেওয়ার সময় সাথে কাঁঠালের বিচি নিয়েছিলাম, অন্ধকার ছিল। দেখুন ডাইনিং রুমটা একটু অন্ধকার। আমি এখন রান্নাঘরে চলে আসলাম মুরগির মাংসগুলো ভেজে নেওয়ার জন্য। আমি অফ ক্যামেরায় না ফ্রাই প্যানে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, প্রথম ক্যামেরা করিনি তার জন্য, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির পানি রান্নাঘরে আসছিল, এতটা বাতাস ছিল, তার জন্য আমি রান্নাঘরে জানলাটা অফ করে দিয়েছিলাম। আর রান্নাঘরটা একটু অন্ধকার ছিল, কারেন্ট নেই, তার জন্য লাইট অন করতে পারিনি। অফ ক্যামেরায় মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছিলাম, সবগুলো মুরগির মাংস একসাথে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। দেখুন মুরগির মাংসগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো উল্টে দেব। আর কি বলবো, এতটা বাতাস ছিল, এতটা বৃষ্টি, তার জন্য মানে রান্নাঘরের জানলা খুলে রেখে কাজ করলে দেখা গেছে রান্নাঘরের চুলাটা ভিজে যায় বৃষ্টির পানি, তার জন্য আমি রান্নাঘরের জানলাটা অফ করে দিয়েছি। আর আরেকটা চুলাতে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব সাথে, আর মাছের ডিম তো আছেই, সাথে মাছের ডিম আর ডাল আর কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। আর মুরগির মাংসগুলো না আমি লাল করে ভেজে নেব, একবার বেশি কড়া করবো না, একটু হালকা কালার করে ভেজে নেব, তার জন্য বললাম। এখনও কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি না মুরগির মাংস ভাজা তেলটাই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার পর আমি কিন্তু আর কোনো তেল দেইনি, আমি গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে আমি এখন পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। আমি কিন্তু তেজপাতাটা দিয়ে একবারে বেশি ভাজিনি, হালকা করে একটু ভাজার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, একবারে বেশি পেঁয়াজটা লাল করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, তার জন্য বললাম। তাহলে বেশি লাল করে ভাজতে গেলে পেঁয়াজটা পুড়ে যাবে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি আদা রসুন বক্সের থেকে, আমি তো বলেছিলাম আমার আদা রসুন একসাথে মিক্স করা, তার জন্য আমি 1 চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পরে সাথে আমি লবণ দেবো পরিমাণ মতো। লবণটা দেওয়ার ক্ষেত্রে বুঝে দেবেন, মানে দরকার হলে প্রথমে অল্প কিছুটা লবণ দেবেন। দেখুন লবণ দিয়ে আমি কিছুক্ষণ আদা রসুনটা তেলের সাথে ভেজে নেব।
যত পর্যন্ত আদা রসুনের থেকে একটা কাঁচা একটা স্মেল না চলে যায় তার জন্য। দেখুন, আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি না আদা রসুন ভাজতে বসিয়ে এ ফাঁকে আমি মরিচের কৌটা, সাথে হলুদের কৌটা সব কিছু এনে রাখছিলাম র্যাকের উপর থেকে চুলার উপরে। মরিচের কৌটা, হলুদের কৌটা এগুলো তো র্যাকের উপরে রেখে দেখা গেছে রান্না করা যায় না, তার জন্য চুলার উপরে এনে রেখেছি। দেখুন, আমি এখন মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আদা রসুনের থেকে। এরপর যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে আমি এখন মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। আমি তো প্রথমে লবণ দিয়েছি, তার জন্য এখন আর লবণটা আমি দেবো না। আর মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিচ্ছি, তার জন্য একটু তরকারিটা কালার হবে, একটু লাল হবে তার জন্য দেখতে। দেখুন, আমি এখন মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর যেন আমি ফ্রোজেন করা টমেটো দেবো। দেখুন, আমি ডিপ থেকে নামিয়ে নিয়েছি ফ্রোজেন করা টমেটো, এখনও কিন্তু বরফ আছে, তার জন্য আমি আর পানি দেব না। এভাবেই মশলাটা আমি কষিয়ে নেব। আর টমেটোর থেকে তো পানি ছাড়বে, তার জন্য পানিটা দিতে হবে না। দেখুন, আমি এখন মশলাটা কষিয়ে নেব। ফ্রোজেন করা টমেটো দেওয়ার পরে এখন আমি দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কাঁঠালের বিচি সাথে আলু সব একসাথে রেখেছি। কাঁঠালের বিচিটা আমি পরিষ্কার করে নিয়েছি, যতটুকু পেরেছি পরিষ্কার করে নিয়েছি। উপরে যে লাল চামড়াটা ছিল ওইটা ফেলে দিয়েছি, ঘষে যতটা পেরেছি তার জন্য বললাম। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। টমেটো কিন্তু একবারে বেশি গলে যায়নি, তবে টমেটোর থেকে পানি ছেড়েছে। মশলাটা কষানো হয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দেওয়ার পরে সাথে আমি কাঁঠাল আর আলু, মানে সরি, কাঁঠালের বিচি আর আলু দিয়ে দেবো। দিয়ে মানে সব কিছু একসাথে দিয়ে তারপরে আমি কষিয়ে নেব। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু এখন আর কোনো লবণ দিচ্ছি না। আমি তো প্রথমেই লবণটা দিয়ে দিচ্ছি, তার জন্য আমি এখন আর কোনো লবণ দিচ্ছি না, সাথে আমি কোনো পানিও দিচ্ছি না। আমি এভাবেই ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে সব কিছু। দেখুন, আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি না এভাবেই কষিয়ে রান্নাটা করব, তার জন্য দেখুন মশলাটার সাথে সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে কষিয়ে রান্নাটা করব, তার জন্য আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি, আবারও বলে দিলাম। দেখুন, আমি এখন ঢাকনাটা দিয়ে কষিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি তরকারিতে পানি দেওয়ার জন্য গরম পানি করে নিচ্ছি। আমি তো যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে গরম পানি দিই। দেখুন, পানিটা গরম করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। অল্প কিছুটা তেল দিয়েছি, একবারে অল্প, তার জন্য বললাম আমি তো মাছের ডিমের অমলেট তৈরি করব, তার জন্য দেখুন ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। সাথে তেল দেওয়ার পরে এখন আমি মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে একটু খুসনির সাহায্যে একটু মিশিয়ে দেবো, যাতে একসাথে দলা পেকে না থাকে, তার জন্য আমি না এভাবেই অল্প তেলে মাছের ডিমের অমলেটটা তৈরি করব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে টমেটো ছিল না, তার জন্য ফ্রোজেন করা টমেটো তো দেওয়া যাবে না, তার জন্য টমেটো ছিল না, তাহলে টমেটো দিলে একটু ভালো হতো, তার জন্য বললাম। তবে টমেটো ছিল না। দেখুন আমি মাছের ডিমের অমলেটটা এভাবে না ভেজে নেব। আমি তো খাওয়ার পরে বয়সটা দিচ্ছি, তবে বন্ধুরা মাছের ডিমের অমলেটটা কিন্তু খেতে তেমন একটা খারাপ লাগেনি, মানে আমি খাওয়ার পরে বয়সটা দিচ্ছি তো তার জন্য বললাম আপনাদেরকে। দেখুন মাছের ডিমের অমলেটটা এক ফিট ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। আমি উল্টিয়ে দিয়েছিলাম, ক্যামেরা অন করতে মনে ছিল না। দেখুন মানে দোনো ফিটই আমি লাল করে ভেজে নেবো, একটু হালকা লাল করে ভাজবো, তবে মাছের ডিমটা কিন্তু একবারে বেশি শক্ত হয়ে যাবে না। দেখুন এখন আমি মাছের ডিমের অমলেটটা কেটে নেব। এরকম বড় তো আর রাখবো না, তার জন্য একটু ছোট ছোট পিস করে নেব। তার জন্য এভাবে একবার মাছের ডিমের অমলেট তৈরি করে খেয়ে দেখতে পারেন, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মানে খেতে কিন্তু খারাপ লাগেনি, তার জন্য বললাম আমি মাছের ডিমের অমলেট ভাজা বা মাছের ডিম ভাজা বলতে পারেন। তার জন্য দেখুন মাছের ডিমগুলো আমি কেটে নিচ্ছি খুসনির সাহায্যে। আর মাছের ডিমগুলো কিন্তু একবার বেশি শক্ত করে ভাজিনি, তার জন্য বললাম, দেখলেই বুঝতে পারবেন যে আমি খুসনি দিয়ে কেটে নিচ্ছিলাম। আমি এভাবেই না মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ চুলাটা যদি এখন আরও ইয়া করে রাখি তাহলে দেখা যাচ্ছে মাছের ডিমগুলো শক্ত হয়ে যাবে। তার জন্য দেখুন মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, এখন আমি প্লেটে তুলে নেব। আর দোনো পিঠই আমি হালকা করে লাল করে ভেজে নিয়েছি, একবারে বেশি কড়া করে ভাজিনি। মাছের ডিমগুলো কিন্তু এখনও নরম আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে খুসনির সাহায্যে যে আমি যে লাচ্ছি। দেখি তো মুরগির মাংসটার কী অবস্থা, ঢাকনাটা উঠে দেখুন আমি তো কষা নিতে বসিয়েছিলাম, তারপরে আমি আর কোনো কিছু করিনি, মানে ঢাকনা উঠাইনি, তার জন্য এখনই ক্যামেরার সামনে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখুন মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। মুরগির মাংস, কাঁঠালের বিচি, সাথে আলু সব কিছু দিয়ে কিন্তু আমি একসাথে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি না এভাবেই কষিয়ে রান্নাটা করি, তার জন্য বললাম। আমার এখন মুরগির মাংস, আলু সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আমি পানি দিয়ে দেব, গরম পানিটা দিয়ে দেবো। আমি তো তখন গরম পানি করে রেখেছিলাম, তার জন্য আমি যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু আমি গরম পানিটা দিই, তার জন্য দেওয়ার চেষ্টা করি। আর গরম পানি দিলে তরকারি কালারটা সুন্দর আসে, তার জন্য দেখতে ভালো দেখে, তার জন্য বললাম। দেখুন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু একবারে বেশি পানি দিচ্ছি না, আমি অল্প করে পানিটা দিচ্ছি। যেহেতু মুরগির মাংস আর আলু অনেকক্ষণ সব কিছু কষিয়েছি, তার জন্য বেশি পানি দেওয়া লাগবে না। কষানিতেই সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন পানিটা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে ডাইনিং রুমটা না একটু অন্ধকার দেখাচ্ছে, মানে এখনও কারেন্ট আসেনি, তার জন্য অন্ধকার। আর যে চার্জার লাইটটা ছিল লাইটটারও চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য একটু অন্ধকার দেখাচ্ছে।
আমি না রান্নাঘরে জানলা দিয়ে একটু বাহিরের দিকে ক্যামেরা করছিলাম, মানে মাঠে তো পানি এসে গেছে দেখানোর জন্য, কিন্তু দেখা যাচ্ছে না তার জন্য। দেখুন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, মুরগির মাংস সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুও সিদ্ধ হয়ে গেছে, আর কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে গেছে। দাঁড়ান ক্যামেরার সামনে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, মানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে তার জন্য বললাম। আর দেখুন তরকারিটা কালারটা একটু লাল এসেছে, মানে আমি ইচ্ছা করেই তরকারিতে মরিচটা বেশি দিয়েছি, তবে তেমন একটা বেশি ঝাল হবে না। দেখুন কাঁঠালের বিচিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একবারে বেশি গলে যায়নি। আজকে মুরগির মাংসটা একটু লাল করে রান্না করেছি, তার জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, তবে ঝাল হবে না, কারণ আমার মরিচের গুঁড়াটা তেমন একটা লাল হয় না, তবে কালার হয় তরকারি, তার জন্য। দেখুন তরকারিটা রান্না করা হয়ে গেছে। এরপর যে আমি তরকারিটা নামিয়ে নেব, প্রথমে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি চুলাটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তবে আমি আলুটা দিয়েছিলাম, আলুটা না দিলেও হবে, তবে আমাদের আলুটা বেশি খাওয়া হয় তো তার জন্য আলুটা বেশি পছন্দ করে বাসায়, তার জন্য এই জন্য আমি আলু দিয়েছি দুইটা, আর সাথে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন আমি এখন গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি তরকারিটা বলক উঠিয়ে নেব, মানে ফুটিয়ে নেব, তার জন্য বললাম। দেখুন তরকারিটা হয়ে গেছে। এরপর যে আমি চুলাটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর বেশিক্ষণ রান্না করব না, আমি এরকমই ঝোল রাখবো, একবারে বেশি ঝোল নেই, তার জন্য বললাম। তরকারিটা রান্না করার পর আমি বলেতে ঢেলে নিয়েছি, তখন আর ক্যামেরা করিনি। দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন মুরগির মাংসের কালারটা কতটা মানে লাল এসেছে, তবে তেমন একটা ঝাল হবে না। আমি তো আগেই বলেছি আমি মুরগির মাংসটা লাল করে রান্না করেছি, কাঁঠালের বিচি দিয়ে, সাথে আলু দিয়ে, আর সাথে মাছের ডিমের অমলেট তৈরি করেছি, যে প্লেটে রেখেছিলাম তার জন্য। দেখুন বন্ধুরা তরকারিটার কালারটা দেখুন মানে কতটা সুন্দর এসেছে, দেখলেই বুঝতে পারবেন। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু একবারে বেশি ভেঙে যায়নি, আর আলুও কিন্তু গলে যায়নি, দেখলেই বুঝতে পারবেন। দুপুরে রান্না করার পরে আমি আর কোনো ক্যামেরা করিনি। রান্না করার পরে দেখিয়েছিলাম যে ডাইনিং উপরে এনে সব কিছু রেখেছিলাম তরি তরকারি, তার জন্য। তারপর আর কোনো ক্যামেরা করিনি। এটা হচ্ছে দুপুরের পরের ভিডিও, মানে দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করেছিলাম তখনও ক্যামেরা করিনি, তার জন্য বলে দিলাম। এটা হচ্ছে বিকালের পরের ভিডিও। এখন বাজে বিকাল 5:30। বিকালবেলা নাস্তা তৈরি করব সন্ধ্যার সময় খাওয়ার জন্য, তার জন্য এখন র্যাকের কাছে চলে আসলাম। চিনির বয়ম, চালের গুঁড়ির বয়ম সব কিছু এখন নামিয়ে নেব, তার জন্য এখন ডাইনিং উপরে রাখবো। আমি ডাইনিংয়ের উপরে চালের গুঁড়ির বয়ম, সাথে লবণের বয়ম, আর চিনির বয়ম সব কিছু এনে রেখেছি। আর বলেতে দেখতে পাচ্ছেন একটা বল নিয়েছি, বলেতে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি অফ ক্যামেরায় করেছি, ক্যামেরাটা করিনি, তার জন্য অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। আর বাহিরে তো এখনও বৃষ্টি হচ্ছে, তার জন্য ঠান্ডা ওয়েদার আছে, তার জন্য আজকে চাপটি তৈরি করব। আমি প্রথমেই সব পেঁয়াজ আর মরিচের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আমি চালের গুঁড়া দেব। আর কি বলবো, দুপুরে রান্না করার পরে তারপর আর ক্যামেরা করতে ইচ্ছা করেনি, সারাদিন এত বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি দিয়ে বিশেষ করে শুয়েছিলাম, ক্যামেরা অন করতে আর মনে চায়নি, তার জন্য আর আমি ক্যামেরা অন করিনি। এটা হচ্ছে বিকালের পরে, তখন তো বলেছিলাম 5:30 বাজে। এখন আমি চাপটি তৈরি করব সন্ধ্যার সময় খাওয়ার জন্য। আর চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি আইসক্রিমের কাপে 1 কাপ, আর চিনিটা দিয়ে দিচ্ছি সম্ভবত টেবিল চামচে 1 চামচ হবে চিনিটা দিয়েছি। মানে একবারে বেশি মিষ্টি হবে না, ঝাল মিষ্টি হবে সেরকম। আমি মরিচটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, তবে কাঁচামরিচগুলো না ঝাল ছিল না, মানে খাওয়ার পরে তো ভয়েস ওভারটা দিয়েছিলাম, তার জন্য বলতে পারলাম যে কাঁচামরিচগুলো তেমনটা ঝাল ছিল না। আর 1 কাপ পরিমাণ আমি ময়দার গুঁড়ি নিয়েছি। আর চাপটি তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়ার সাথে কিন্তু ময়দা দেওয়া লাগে, তা না হলে দেখা যাচ্ছে চাপটিটা শক্ত হয়ে যাবে চালের গুঁড়া শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করলে। আর ময়দা দিলে দেখা যাচ্ছে একবারে বেশি শক্ত থাকবে না, হালকা নরম থাকবে, তার জন্য বললাম। দেখুন আমি এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে, চালের গুঁড়া, ময়দা, সাথে মরিচ, পেঁয়াজ সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এখন আমি পানি দিয়ে গুলে নেব। পানিটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা দিতে হবে। আর শুকনো চালের গুঁড়ি তো একটু পানিটা বেশি লাগবে, তার জন্য বুঝে দিতে হবে। একবারে যদি প্রথমেই পানিটা বেশি দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে চালের গুঁড়িটা পাতলা হয়ে যাবে, আর বেশি পাতলা হয়ে গেলে দেখা যাচ্ছে চাপটিটা তৈরি করা যাবে না। আর আমি যে ময়দাটা রেখেছি, এটা যদি লাগে পরে দিয়ে দেব। আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আর 1 কাপ মানে আইসক্রিমের কাপে 1 কাপই আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে চালের গুঁড়ির সাথে ভালো করে মেখে নেব একসাথে। এভাবে না মেখে তারপরে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে দেখা যাচ্ছে যে আমি যে চিনিটা দিয়েছি চিনিটা গলে যাবে, তার জন্য 10-15 মিনিট পরে আমি রান্নাঘরে চলে আসলাম। দেখুন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি এখন তেলটা দিয়েও কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এই পর্যায়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি ফ্রাই প্যানে ছড়িয়ে দেব। একবারে বেশি করে ব্যাটারটা দেওয়া যাবে না, তাহলে বেশি ভারী হয়ে যাবে। তার জন্য দেখুন আমি এভাবেই না আমি চাপটিটা ভেজে নেব। আর মরিচগুলো না মাঝখানে পড়েছিল, তার জন্য চামিচ দিয়ে একটু সরিয়ে দিচ্ছিলাম। আর এভাবেই আমি চাপটিটা তৈরি করব, আর সাথে চা বানিয়ে নেব, সন্ধ্যার সময় খাবো তার জন্য। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, আর তার জন্য রান্নাঘরে জানলাটা অফ করে দিয়েছি, তার জন্য বাহিরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। দেখুন আমার চাপটিটা তৈরি করা হয়ে গেছে। আমি এক ফিট উল্টিয়ে দিচ্ছি। আমি এভাবেই না দোনোটা চাপটি বানিয়ে নেব। বেশি চাপটি তৈরি করব না, দুইটা চাপটি তৈরি করব চালের গুঁড়া দিয়ে, তার জন্য। দেখুন আমি এখন উল্টিয়ে নিচ্ছি, একবারে বেশি কড়া করে ভাজবো না। দেখুন এক ফিট ভাজা হয়ে গেছে, আমি আরেক ফিটও এরকমভাবেই লাল করে ভেজে নেব। দেখুন আমার চাপটিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি করে ফ্রাই প্যান থেকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমার চাপটিটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি। ওই কিন্তু সকালবেলা নাস্তাটা তৈরি করে খাওয়া যাবে, মানে চালের গুঁড়া সাথে ময়দা দিয়ে অল্প চিনি দিয়ে সকালবেলা নাস্তা তৈরি করে খাওয়া যাবে। কেউ চাইলে মরিচটা নাও দিতে পারে, তবে সকালবেলা নাস্তা তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজ মানে টমেটো এগুলো দিলে খেতে ভালো লাগবে, তার জন্য বললাম। দেখুন, চাপটিটাতে আমি আজকে টমেটো দিতে পারিনি, টমেটো ছিল না বাসায়, তার জন্য ফ্রোজেন করা টমেটোটা দেওয়া যাবে না, তার জন্য আমি দেইনি। দেখুন, চাপটিটা তৈরি করা হয়ে গেছে। আমি এভাবেই না দোনো ফিট ভেজে নিয়েছি, একবারে বেশি লাল করে ভাজিনি, তার জন্য বললাম। আর আমি চা বানিয়ে নেব, চার পানি বসিয়েছি, তার জন্য। দেখুন, চাপটিটা তৈরি করা হয়ে গেছে। আর আমি চা বানিয়েছি দুধ চা, আর চাপটি বানিয়েছি দুইটা, বেশি তৈরি করিনি, তার জন্য। এখন আমরা সন্ধ্যায় নাস্তাটা করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।